অনেকে মনে করি খেয়ে ফেললাম তাহলে তো আমার রোজা শেষ। এই ভুল ধারণার কারণে অনেকে আমরা রোজাকে ছেড়ে দেই। এটা বড় একটি অপরাধ, এটা না জানার কারণে হয়তো অনেকে করেন। মেসোয়াক করা, সেই মেসোয়াকটা শুকনা হোক অথবা ভিজা হোক, মেসোয়াকের মাধ্যমে কোনো ব্যক্তি যদি নিজের মুখকে পরিষ্কার করে তাহলে এই মেসোয়াকের মাধ্যমে রোজা মাকরু হবে না, রোজা ভাঙবেও না। আর আপনি ব্রাশ যদি পেস্ট ছাড়া শুধু ব্রাশ দিয়ে করতে চান সেটাও আপনার জন্য বৈধ আছে, সেটাও করতে পারবেন, সেটাও কোনো রোজার ক্ষতি করবে না। শরীরে বা মুখে তেল লাগালে অথবা মাথায় তেল লাগালে রোজার কোনো ক্ষতি হবে না। আমরা মনে করি শরীরে তেল দেওয়া যাবে না, মুখে তেল দেওয়া যাবে না, চোখে সুরমা লাগানো যাবে না, না, এগুলো সবই করা যাবে, এতে রোজার কোনো ধরনের ক্ষতি হবে না। ভুলে কিছু যদি আমরা খেয়ে ফেলি, অনেকে মনে করি খেয়ে ফেললাম তাহলে তো আমার রোজা শেষ। এই ভুল ধারণার কারণে অনেকে আমরা রোজাকে ছেড়ে দেই। এটা বড় একটি অপরাধ, এটা না জানার কারণে হয়তো অনেকে করেন। তবে আজকে জেনে নেন, ভুলবশত আপনি যদি পেট ভরেও খান, এরপরে আপনার মনে পড়ে যে আপনি তো রোজা ছিলেন, তাহলে আপনি রোজা রেখে দেবেন, আপনার এই রোজার কোনো ক্ষতি হবে না। আর যদি আপনি এটা মনে করে যে ভেঙে ফেলেন, তাহলে কাজা কাফফারা আপনার দিতে হবে, আপনার কাফফারা দিতে হবে, এই রোজা আবার পরবর্তীতে রাখতে হবে। এজন্য এই কাজটা কেউ ভুলেও করবেন না। ভুলে খেয়ে ফেলেছেন, আলহামদুলিল্লাহ, মনে আসছে, মুখে থাকলে ফেলে দেবেন, না থাকলে নাই, রোজা রাখবেন, আল্লাহ তাআলা কবুল করবেন। অনেক সময় গরমের সময় বেশিরভাগ হয়ে থাকে যে এত প্রচণ্ড গরম, এই প্রচণ্ড গরমের কারণে গলা শুকিয়ে যায়। এখন কি এই ব্যক্তি বারবার কুলির মাধ্যমে রোজা ভাঙবে? না, বা রোজা এটা আপনার কোনো ধরনের ক্ষতি হবে না, মাকরু হবে না, ভাঙবেও না। রোজা আপনি রাখার কারণে এত প্রচণ্ড গরম যে বারবার গলা শুকিয়ে যায়, এজন্য আপনি বারবার কুলি করতে পারেন, এর মাধ্যমে আপনার রোজার কোনো ক্ষতি হবে না। অনিচ্ছাবশত যদি গলার ভিতরে কোনো কিছু প্রবেশ করে, যেমন ধোঁয়া বা অন্য কোনো পদার্থ, তাহলে এর মাধ্যমে রোজা ভাঙবে না, কারণ এটা আপনি ইচ্ছা করে করেন না, অনিচ্ছাকৃত আপনি করেছেন, এজন্য এটার মাধ্যমে কোনো ধরনের রোজা ভাঙার সুযোগ নাই। অনিচ্ছাকৃতভাবে কানে যদি পানি চলে যায় তাহলে এতে রোজার কোনো সমস্যা হয় না। তবে ইচ্ছাকৃতভাবে যদি কেউ কানে প্রবেশ করায় পানি, তাহলে এটা অবশ্যই তার রোজা ভেঙে যাবে। অনিচ্ছাকৃতভাবে যদি বমি করে কেউ, সে বমি অল্প হোক, তাতে রোজার কোনো সমস্যা হয় না।
কারণ আপনি ইচ্ছা করে করেন নাই, আপনার ইচ্ছার বাহিরে এই বমি হয়েছে, এজন্য এর মাধ্যমে আপনার রোজার কোনো ধরনের ক্ষতি হবে না। স্বপ্নে দোষ বা এই ধরনের কোনো কিছু যদি হয়ে যায়, আপনার ঘুমের মধ্যে যদি এ ধরনের স্বপ্নে দোষ হয়ে যায়, তাহলে এর মাধ্যমে আপনার রোজার কোনো ধরনের ক্ষতি হয় না। আপনি উঠে আপনি ফরজ গোসল করে নেবেন, আপনি যেভাবে সুবিধা হয় সেভাবে করে নেবেন, বাকি এর মাধ্যমে আপনার রোজা ভাঙবে না। রোজা রেখে যে কোনো ধরনের ইঞ্জেকশন ব্যবহার করা যায়, তবে মনে রাখতে হবে এমন কোনো ইঞ্জেকশন ব্যবহার করা যাবে না যেটা নিজের শরীরে শক্তি যোগায় অথবা রোজার কষ্ট কম হয়, এই ধরনের ইঞ্জেকশন ব্যবহার করা যাবে না। বাকি সব ধরনের ইঞ্জেকশন ব্যবহার করা যাবে। রোজা অবস্থায় যদি কেউ দাঁত নড়ে এবং দাঁত উঠিয়ে ফেলে, তাহলে এই রক্ত পেটে না গেলে তাহলে তার রোজা ভাঙবে না। এজন্য রোজা রেখে কারো যদি দাঁত লড়ে তাহলে সেটা যদি উঠাতে চান উঠাতে পারেন, বাকি সতর্কতা থাকতে হবে কোনো ধরনের কোনো রকম যেন পেটের ভিতরে রক্ত না যায়, রক্ত গেলে কিন্তু রোজা ভেঙে যাবে। এজন্য রোজার বাহিরে উঠানো ভালো, চাইলে সেটাও করতে পারেন। পাইরিয়ার কারণে অনেকের মুখ থেকে দাঁত থেকে রক্ত বের হয়, এই রক্তগুলো বের হওয়ার কারণে আপনার রোজা ভাঙবে না, কারণ এটা একটা রোগ হিসাবে আপনার সাব্যস্ত হবে। অতএব এই পাইরিয়ার কারণে রক্ত বারবার বের হলেও আপনার রোজা ভাঙবে না। কোনো ব্যক্তিকে যদি সাপ বা অন্য কিছুতে দংশন করে, যেমন সাপ, কুকুর, বিলার আছাড় দেয়, তাহলে সেখান থেকে যদি রক্ত বের হয় এর কারণে রোজা ভাঙবে না। এটার কারণে আপনার রোজা ভাঙতে হবে না। আপনি যেই সমস্ত ওষুধ দিলে আপনার রক্তটা বন্ধ হয় বা আপনার রক্তটা থেমে যায়, এমন জিনিস আপনি ব্যবহার করতে পারেন, এতে রোজার কোনো সমস্যা হবে না।